আইপিএলে বিরাট কোহলির দল মানে আরসিবি কখনও কিন্তু চ্যাম্পিয়ন হতে পারেনি, চ্যাম্পিয়ন তো দূরের কথা, সেমিফাইনাল পর্যন্ত জিততে পারে না কোনো দিন। তবেই আইপিএলের না পারুক, তবে এখানে ডাব্লিউপিএলে কিন্তু আরসিবির দল চ্যাম্পিয়ন হয়ে গেল এবং চ্যাম্পিয়ন হওয়ার সাথে সাথে কিন্তু এখানে বিরাট কোহলি ডাব্লিউপিএলের আরসিবির ক্যাপ্টেনের সাথে ভিডিও কলিং করতে দেখতে পেলাম এবং বিরাট কোহলি কিন্তু অনেকটাই খুশি হয়ে গেল, সেটা দেখতে পেলাম। তবে আরসিবির যে সংঘর্ষ এইভাবে যে খেললো তার জন্য ক্রেডিট তো এখানে আরসিবির ডাব্লিউপিএল ক্যাপ্টেনকে দেওয়া হয়, স্মৃতি মান্ধানা তাকে দেওয়া হয়। কারণটা স্মৃতি মান্ধানা অসাধারণ খেলেছিল এবং ক্যাপ্টেন্সি ভালো ছিল। তবে দিল্লি ক্যাপিটালের কথা বলি, দিল্লি ক্যাপিটালে কিন্তু এখানে অনেকটা রান রেট কম ছিল আজকে ফাইনালে। দিল্লি ক্যাপিটালকে এখানে কিন্তু রান অনেকটা করতে হতো, কারণটা হচ্ছে দিল্লি ক্যাপিটাল কিন্তু প্রথমে ব্যাটিং করে এখানে কিন্তু 113 রানের টার্গেট দিয়েছিল মাত্র। তো মোটামুটি এখানে 150 থেকে 160 রান যদি টার্গেট দিত তবে আরসিবির পক্ষে অনেকটা চাপের সম্মুখীন হতো এবং অনেকটা জেতার সম্ভাবনা অনেকটা কম ছিল আরসিবির পক্ষে। তবে আরসিবি কিন্তু অসাধারণ খেললো এবং টান টান উত্তেজনার মধ্যে আরসিবি কিন্তু জিতে। ডাব্লিউপিএলে আরসিবি এবং বিপিএলে ফরচুন বরিশাল, আমার তো মনে হচ্ছে দুইজনের সংঘর্ষ একই, কারণ ফরচুন বরিশালও কিন্তু ফাইনাল পর্যন্ত যেতে পারছিল না বা এখানে ফাইনাল পর্যন্ত জিতে নিল অবশেষে ফরচুন বরিশাল। তবে এখানে আরসিবি সেই রকম সংঘর্ষ আমরা দেখতে পেলাম, কারণ ফাইনাল পর্যন্ত দূরের কথা, সেমিফাইনাল পর্যন্ত যেতে পারছিল না, এরকম সংঘর্ষ করেছিল। তবে আরসিবি কিন্তু ফাইনালে চলে গেল এবং ফাইনালটাও কিন্তু জিতে নিল এবং অসাধারণ পারফরমেন্স আমরা দেখতে পেলাম।